এটা হাতে ট্যান তোলার জন্য চলে আসলাম। চলো প্রথমে চালের গুঁড়ো, এই ছোটো চামচ, এটা বড় চামচের এক দু চামচ চালের গুঁড়ো নিয়ে নেবে। বেকিং সোডা এটার অল্প একটু নিয়ে নেবে, হাফ চামচ, এই ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা নেবে। লেবুর রস হাফ নিয়ে নেবে, লেবুর রস হাফ নিয়ে নেবে। আর এটার এক চামচ, এটার এক চামচ আমি এই নারকেল তেল নিলাম, ছোটো, একদম ছোটো চামচের এক চামচ। আর গোলাপ জলের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। গোলাপ জল যতটা লাগবে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তোমরা হাতে পায়ে যেখানে খুশি লাগাতে পারো, সারা বডিতেও লাগাতে পারো। তো দেখবে কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এটাকে ভালো করে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু। এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা মেশানো হয়ে গেলে তারপরে আমি তোমাদের হাতে লাগিয়ে দেখাবো। এটা ভালো করে মেশানো হয়ে গেছে, আমি এটা আজকে হাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। চলো দেখে নাও আমার হাতটা ভালো করে। এই দেখো, এইভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে ঠিক পনেরো মিনিট রাখবে। পনেরো মিনিট রাখার পরে শুধু জল দিয়ে ওয়াশ করে নেবে। এই যে আমি এটা লাগিয়ে পনেরো মিনিট রাখবো, রেখে তারপর তুলে তোমাদের দেখাবো। চলো পনেরো মিনিট পরে আসছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে। তো দেখো এবারে আমি তুলে দিচ্ছি এটা। এবারে তুলে দিয়ে দেখাচ্ছি তোমাদের। এটা যদি তোমরা এক সপ্তাহ পুরো টানা ব্যবহার করতে পারো, রোজ যদি লাগাতে পারো পুরো টানা এক সপ্তাহ, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে হাত। হাত বলো, পুরো বডিতেই লাগাতে পারো, হাত পা।
লাগাবে, দেখবে পুরো পরিষ্কার হয়ে যাবে। আমি এটা হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে দেখাচ্ছি তারপর তোমাদের। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে আমার হাতটা, দেখাচ্ছি তোমাদের, ধুয়ে আসি। দেখো আমার দুটো হাতের মধ্যে তফাৎটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এ দেখো তোমরা দুটো হাতের মধ্যে তফাৎ, এই দেখো দুটো হাতের মধ্যে তফাৎ দেখো, এই হাতটা কালো আর এই হাতটা ফর্সা। তো দেখো দুটো হাতে লাগিয়েছি। এরকম টানা যদি তোমরা এক সপ্তাহ ব্যবহার করতে পারো, খুব ভালো ফল পাবে তোমরা। করে একবার দেখো, পুরো টানা পুরো এক সপ্তাহ করবে, করে তারপরে শুধু জল দিয়ে ধুয়ে নেবে। দেখো আমার হাতটা পুরো অনেক পরিষ্কার, দুটো হাতের মধ্যে সত্যি একটা কালো একটা ফর্সা, অনেক কালো আর পরিষ্কার, মানে পরিষ্কার হয়ে গেছে আমার এই হাতটা। তোমরা এটা করো, রোজ করো, সপ্তাহে একদিন পুরো টানা করে দেখো, তারপরে দেখবে কতটা ট্যান একদম উঠে গেছে, হাত পুরো পরিষ্কার হয়ে যাবে। আর করো, ভীষণ ভালো উপকার পাবে। পুরো টানা এক সপ্তাহ করতে হবে, টানা এক সপ্তাহ করলে ভালো আরও বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে গেছে তোমাদের হাত পা। পুরো ফুল বডিতেও লাগাতে পারো, লাগিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো ফল পাবে। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। চলো।